স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের যশোর বোর্ড 2024 সালের যে সৃজনশীল প্রশ্নটা আসছিল সেই সৃজনশীল প্রশ্নটা ব্যাখ্যা সহ সমাধান করব। প্রশ্ন সমাধান পর্বে চলে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে তোমার কাছে যে কোনো আপডেট ভিডিও তোমার কাছে আগে চলে যায়। এবং যদি ভিডিওটা তোমার কাছে হেল্পফুল মনে হয়, ভালো লাগে, তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেই। এবং এই একই নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, চাইলে তুমি সেটাও ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। তো যাই হোক, আমরা আমাদের আজকের যে প্রশ্ন সমাধান সেখানে চলে যাব। আমি প্রশ্নটা দেখো বোর্ডে লিখে রাখছি। এখানে বলা হয়েছে যে কোনো চাকার ভর 10 কেজি, ঠিক আছে? একটা চাকা আছে আমার কাছে, এরকম একটা চাকা আছে, এই চাকাটার ভর কত আমার কাছে? এই ভরটা হচ্ছে 10 কেজি। চাকা আছে এখানে একটা, এই চাকার ভরটা কত? 10 কেজি। এই ভরটা হচ্ছে আমার 10 কেজি, ওকে। এবং এই চাকার যে ব্যাসার্ধ এখান থেকে এই পর্যন্ত, এই ব্যাসার্ধটা হচ্ছে আমার 0.5 মিটার, ওকে। তো 10 কেজি ভর আর ব্যাসার্ধটা হচ্ছে 0.5 মিটার। এবং এখানে বলছে চাকার যে ঘূর্ণয়ন বেগ, দেখো ঘূর্ণয়ন বেগটা কি, আমরা যখন একটা বস্তু স্ট্রেট সোজা চলে, সোজা যখন একটা বস্তু গতিশীল হয় তখন ওই বস্তুটার বেগটাকে আমরা রৈখিক বেগ বলি। বেগ দুই প্রকার হয়, একটা রৈখিক বেগ যখন একটা বস্তু স্ট্রেট সরল রেখায় চলে তখন হচ্ছে ওই বস্তুটার বেগটাকে আমরা বলি রৈখিক বেগ, আর যখন একটা বস্তু ঘুরে তখন এটাকে বলি ঘূর্ণয়ন বেগ বা কৌণিক বেগ। একই জিনিস, যেটাই ঘূর্ণয়ন বেগ সেটাই কৌণিক বেগ। তো এখানে কৌণিক বেগটা, এবং আরেকটা কথা মনে রাখবা, রৈখিক বেগটাকে আমরা ভি বলি আর কৌণিক বেগকে বলি ওমেগা। এই ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। রৈখিক বেগ হচ্ছে ভি, বাট কৌণিক বেগ বা ঘূর্ণয়ন বেগ যেটা, সেটাকে ওমেগা দিয়ে প্রকাশ করে। সো এখানে এই যে তোমার হচ্ছে চাকার যে ঘূর্ণয়ন বেগ সেটা দেওয়া আছে 500 RPM। এই 500 RPM মানে কি? 500 RPM মানে হচ্ছে রোটেশন পার মিনিট, মানে প্রতি মিনিটে সে 500 বার ঘুরতেছে, এইটা বোঝাচ্ছে। তো সেখান থেকে ওমেগাটা আমি বের করে নিব। ওমেগা হচ্ছে পার এক সেকেন্ডে কতবার ঘুরে সেটাই হচ্ছে ওমেগা। তো আমরা এখানে প্রতি মিনিটে দেওয়া আছে ঘূর্ণন সংখ্যাটা, যেহেতু RPM দেওয়া আছে, RPM মানেই মনে রাখবে এটা ঘূর্ণন সংখ্যা প্রতি মিনিটে। তো যাই হোক, এখান থেকে ওমেগা আমরা বের করে নিব। তো এটা দেওয়া আছে। আর বলা আছে চাকাটি ঘূর্ণনরত অবস্থায়, এখানে টর্ক, এখানে হচ্ছে তোমার ঘূর্ণনরত অবস্থায় 6855 নিউটন মিটার বাধাদানকারী টর্ক। একটা বস্তু যখন ঘুরে তখন তাকে থামানোর জন্য যে বল প্রয়োগ করা হয়, অথবা একটা বস্তুকে ঘোরানোর জন্য যে বল প্রয়োগ করা হয়, আমি আবারও বলতেছি, একটা বস্তুকে ঘোরানোর জন্য অথবা ঘুরতেছে তাকে থামানোর জন্য যে বল প্রয়োগ করা হয় তাকে টর্ক বলে। অর্থাৎ একটা স্থির বস্তুকে ঘোরানোর জন্য অথবা একটা ঘূর্ণয়নরত বস্তুকে থামানোর জন্য যে বলটা আমরা প্রয়োগ করি তাকে আমরা বলি টর্ক, ঠিক আছে? নর্মাল বলটাকে তো আমরা এফ বলি, কিন্তু ঘূর্ণয়নরত বস্তুকে থামানোর জন্য অথবা বস্তুকে ঘোরানোর জন্য যে বল দেয় তাকে বলি আমরা টর্ক, এটাকে বলা হয় টাউ। এই টাউ এর একক হচ্ছে নিউটন মিটার, আর নর্মাল বলের একক হচ্ছে নিউটন। সো এটা হচ্ছে একটা টর্ক দেয়া আছে, যেহেতু এখানে চাকাটা ঘুরতেছিল তাকে থামানোর জন্য যে বল দিছি তাকে কত পরিমাণ বল দিছি, 6855 নিউটন মিটার।
এই পরিমাণ বাধাদানকারী বল আমরা প্রয়োগ করছি। তো এই হচ্ছে উদ্দীপক আমার। এই উদ্দীপকটা এখন দেখো কি বলছে প্রশ্ন আমাকে এখানে প্রথমে, যে চাকার ঘূর্ণন গতিশক্তি কত। দেখো আমরা কিন্তু জানি গতিশক্তিও দুইটা হয়, একটা রৈখিক গতিশক্তি, রৈখিক গতিশক্তি হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? কিন্তু কৌণিক গতিশক্তির সূত্র কিন্তু এইটা হাফ I omega square, এটা হচ্ছে কৌণিক গতিশক্তির সূত্র, মনে রাখবা হাফ I omega square. এটা হচ্ছে, যেহেতু আমাকে এখানে কৌণিক গতিশক্তি বের করতে বলছে, সো আমরা অবশ্যই এটা করব না, এটা করব হাফ I omega square দিয়ে করব। তো আই হচ্ছে এখানে জড়তার ভ্রামক, আমি একটু এখানে বলি যে আই হচ্ছে কি জড়তার ভ্রামক, ভ্রামক, ঠিক আছে? আর ওমেগা যেটা, ওমেগা হচ্ছে কৌণিক বেগ, ওমেগা কি কৌণিক বেগ, কৌণিক বেগ, ওমেগা হচ্ছে আমার কৌণিক বেগ। তো আমাকে দেখো আমার কিন্তু আই নাই, প্রশ্নে কিন্তু কোথাও আই দেওয়া নেই, আছে এম দেওয়া আছে, ব্যাসার্ধ আর দেওয়া আছে, ঠিক আছে? আমার টাও দেওয়া আছে, টর্ক, টর্ক যেটা টাও, এটাকে আমরা টাও দিয়ে প্রকাশ করি, এই টর্কের ভ্যালুটা দেওয়া আছে 6855, কিন্তু কোথাও কিন্তু আমাদের এই জড়তার ভ্রামক নেই, তার মানে আমাকে জড়তার ভ্রামক বের করে নিতে হবে। আমরা আবার জানি I is equal to M R square, এটা কিন্তু আমরা জানি M R square, I equal to কি এম আর স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে জড়তার ভ্রামক। তার মানে আমাকে আগে জড়তা, আমি যদি গতিশক্তিটা বের করতে চাই তাহলে আগে আমাকে আই বের করতে হবে, দেন হচ্ছে ওমেগাটাও প্রশ্নে দেয়া নেই, এটা কিন্তু ওমেগা না, বাট আমি বলছি তো ওমেগা মানে হচ্ছে এক সেকেন্ডে কতবার ঘুরে, বাট আরপিএম মানে কি প্রতি, সরি যেটা 500 আরপিএম, এটা ওমেগা না, সরাসরি ওমেগা বের করে নিতে পারবো এখান থেকে। এটা হচ্ছে আরপিএম মানে প্রতি মিনিটে কতবার ঘুরে, বাট ওমেগা মানে হচ্ছে একবার এক মিনিট সেকেন্ডে কতবার ঘুরে, ওইখান থেকে বের করে নিতে পারবো। তো যাই হোক, আমরা এখানে যদি রৈখিক গতি সরি ঘূর্ণয়ন গতিশক্তি বের করতে চাই তাহলে আগে আই বের করতে হবে, দেন ওমেগা বের করে এখানে বসাই দিলে কিন্তু আমরা ঘূর্ণয়ন গতিশক্তি পেয়ে যাবো। সো আমরা এখানে বের করে ফেলি, দেখো আমি একটু একটু ক্লিন করে দেই। তো প্রথমে যেটা করবো আমরা জড়তার ভ্রামক, আমি আগেই বুঝাইলাম আগে আমাকে জড়তার ভ্রামকটা বের করা লাগবে। তো আগে জড়তার ভ্রামকটা বের করি, জড়তার, এটা হচ্ছে গ নাম্বার, জড়তার ভ্রামক, ভ্রামক I is equal to M R square. M হচ্ছে আমার কত, এম হচ্ছে তোমার হলো 10 কেজি, তো 10 ইন্টু 0.5 হোল স্কোয়ার। তো এটা আমরা বের করে নেই, কত আসে দেখো, 10 ইন্টু অর্থাৎ 0.5 ইন্টু 0.5, 0.25 আসে এখানে। তো 10 ইন্টু 0.25, এই 0.25 কে যদি আমি 10 দিয়ে গুণ করি, দেখো আমাদের 10 দিয়ে গুণ করলে আসতেছে 2.5, তার মানে এটা হচ্ছে 2.5। এটার এককটা কি হবে, জড়তার ভ্রামকের একক আমরা জানি সবাই, এই যে ভরের একক হচ্ছে কেজি, আর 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 দূরত্ব ব্যাসার্ধ, এটার দূরত্ব একক হচ্ছে মিটার, তার মানে কেজি আর মিটার স্কোয়ার, এটা হবে জড়তার ভ্রামকের একক। তো আমরা কিন্তু জড়তার ভ্রামকটা পেয়ে গেলাম, ঠিক আছে। এরপরে আমরা যেটা বের করব সেটা হচ্ছে দেখো এরপরে আমরা যেটা বের করবো, আচ্ছা এখানে একটু সরি জড়তার ভ্রামক একটু ভুল হয়েছে, দেখো একটু আমাদের মিস্টেক হয়ে গেছে এখানে, যেহেতু এটা চাকতি, তাই না, এটা কিন্তু একটা চাকতি, যেহেতু আমাদের চাকার কথা বলছে, চাকতির জড়তার ভ্রামক কিন্তু নর্মালি জড়তার ভ্রামক সূত্র হচ্ছে এমআর স্কোয়ার, এটা হচ্ছে নর্মাল। বাট চাকতির ক্ষেত্রে জড়তার ভ্রামকটা সূত্রটা মনে রাখবে, এক একটা বস্তু মানে জড়তার ভ্রামকের সূত্রটা এক একটা আকৃতির বস্তুর ক্ষেত্রে এক এক রকম, যেমন সিলিন্ডার আকৃতির বস্তুর ক্ষেত্রে এক এক রকম, চাকতির মতো বস্তু হইলে আরেক রকম হবে, গোলক হইলে একরকম হবে, এরকম। তো এটা যেহেতু চাকতি, চাকতি আকৃতির, পয়সার মতো চাকা, চাকার মতো চাকতি আকৃতির, সো চাকতি আকৃতির জড়তার ভ্রামকের সূত্রটা হয় হচ্ছে হাফ নিতে হবে একটা, হাফ ইন্টু MR square. তো তার মানে কি এখানে একটা হাফ নিতে হবে, এখানে আমাকে একটা হাফ নিতে হবে, হাফ। তো আমি যদি এটাকে হাফ নেই, হাফ নিলে এখানে যেটা হবে যে এটাকে হাফ দিয়ে গুণ করতে হবে, তো আলটিমেটলি এটার অ্যান্সার আসবে হচ্ছে 1.25 কেজি মিটার স্কোয়ার, ঠিক আছে। একটু এটা হচ্ছে আমাদের জড়তার ভ্রামক, এটা হচ্ছে জড়তার ভ্রামক পাইলাম। এখন আমাকে ওমেগা বের করতে হবে, ওই যে আমরা তো জানি যে তোমার কৌণিক গতিশক্তি সূত্র হচ্ছে হাফ I omega square. তো এখন আমরা ওমেগা বের করব। ওমেগার সূত্র দেখো, যদি কোনো এখানে কিন্তু ঘূর্ণয়ন সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, এক সেকেন্ডে ঘূর্ণয়ন সংখ্যা যদি দেওয়া থাকতো তাহলে তো সেটা সরাসরি ওমেগার মান হয়ে যেত, বাট এক সেকেন্ড বাদে অন্য কোনো সময়ে যদি ঘূর্ণয়ন সংখ্যা থাকে এটা কিন্তু সরাসরি ওমেগা না, তো তখন ওমেগা বের করে নিতে হবে। কিভাবে বের করে নিতে হবে? এইভাবে 2 pi capital N by small t। তো এই 2 ইন্টু 3.1416 ইন্টু এই এন এর মান হচ্ছে 500, ঘূর্ণন সংখ্যা 500, এই 500 বার যে ঘুরতেছে কত সময় ঘুরতেছে? 60 সেকেন্ডে ঘুরতেছে, ঠিক আছে, 60 সেকেন্ডে ঘুরতেছে। তো এটাকে আমরা একটু বের করে নিই, দেখো এটা কত আসছে, 2 গুণন 3.1416 গুণন হচ্ছে তোমার হলো 500, এটা ভাগ হচ্ছে তোমার হলো কত 60, 60, এটা আসতেছে 52.36, এটা আসতেছে তোমার হলো 52.36 radian RAD per second. এটা হচ্ছে আমাদের কৌণিক বেগ, ওমেগার মান আসলো। তো আমাদের ঘূর্ণন গতিশক্তি বের করার জন্য আই দরকার ছিল, আই পেয়ে গেছি, এবং ওমেগা দরকার ছিল, ওমেগাও পেয়ে গেছি। তো এই দুইটা যখন পেয়ে গেছি তখন কিন্তু আমি খুব সহজেই কৌণিক গতিশক্তি বের করে ফেলতে পারবো। এখন আমি একটু ক্লিন করে দিই, তোমরা একটু মনে রেখো মানটা কত পাইলাম আমরা, 1.25 এবং 52.36 এটা পাইলাম। তো ফাইনালি আমরা কৌণিক গতিশক্তি যেটা সেটা বের করে ফেলবো। তো কৌণিক গতিশক্তি, সুতরাং কৌণিক গতি শক্তি সেটা কত হবে, ইকে ধরলাম আমি, Ek is equal to kinetic energy, কৌণিক গতিশক্তি, বা এটা না লিখলেও হবে, আমরা ইকে ধরলাম এটাকে। কৌণিক গতিশক্তি আমরা জানি হাফ I omega square, তো হাফ থাকলো, আই এর ভ্যালু আমরা পাইছি হচ্ছে 1.25 ইন্টু ওমেগার ভ্যালু পাইছি হচ্ছে 52.36 হোল স্কোয়ার। তো এটা আমরা যদি করে ফেলি কত আসে দেখো, আমরা যদি এই অ্যান্সারটা করে ফেলি যে 52 স্কোয়ার আছে তাই না, তো এটাকে আমরা 52 স্কোয়ার করি, এটা করলাম, করলে এটাকে গুণ দিব হচ্ছে 1.2 দিয়ে, 1.25 দিয়ে গুণ দিব, দেন হচ্ছে এটাকে 2 দিয়ে ভাগ করব, মানে হাফ দিয়ে গুণ করবো মানে 2 দিয়ে ভাগ করবো। তো 17 এটা আসতেছে 1713.481, এটা আসতেছে এত জুল। তো এটাই হচ্ছে আমাদের কৌণিক গতিশক্তির সূত্র, ঘূর্ণয়ন গতিশক্তি। সো আশা করি গ নাম্বার যে প্রশ্নটা কৌণিক, এই যে চাকার ঘূর্ণয়ন গতিশক্তি বের করতে বলছিল, তো ঘূর্ণয়ন শক্তিটা পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, এর পরবর্তী প্রশ্নটাতে আমরা চলে যাব। দেখো আমাদের পরবর্তী প্রশ্নটা কি বলছে, পরবর্তী প্রশ্নটাতে বলছে যে চাকাটি 10 সেকেন্ডে থামবে কিনা যাচাই করো। আমরা কিন্তু এই চাকাটা ঘুরতেছিল প্রতি মিনিটে 500 বার করে, এই ঘূর্ণয়নরত অবস্থায় আমরা কি করছি, 6855 নিউটন মিটার টর্ক বল প্রয়োগ করছি। এই টর্ক বল প্রয়োগ করছি, আমি আগেই বলছি টর্ক বল হচ্ছে ঘূর্ণয়ন, একটা বস্তুকে ঘোরানোর জন্য প্রয়োগ করা হয় অথবা ঘূর্ণয়নরত বস্তুকে থামানোর জন্য প্রয়োগ করা হয়। তো থামানোর জন্য আমরা 6855 নিউটন মিটার টর্ক বাধাদানকারী টর্ক প্রয়োগ করছি আমরা। তো এই টর্কটা দ্বারা বস্তুটাকে, চাকাটাকে 10 সেকেন্ড থামবে তো অবশ্যই, 10 সেকেন্ডে থামবে কিনা এটাকে আমাকে বলছে সময়টা কত লাগবে, 10 সেকেন্ড লাগবে নাকি তার থেকে কম লাগবে নাকি বেশি লাগবে, 10 সেকেন্ডের মধ্যে থামানো যাবে কিনা যাচাই করতে বলছে। তো দেখো আমরা কিন্তু এটা হচ্ছে গ নাম্বার। সো আমরা কিন্তু টর্ক সমান টাউ, টাউ সমান এটা তোমাদের সূত্রটা জানতে হবে। টর্ক আমরা যেমন এফ সমান কি বলি, নর্মাল যে বলটা সেটা বলি এম এ বলি, আর টর্ক যেটা টাউ, এই টাউ সমান হচ্ছে এম এর জায়গায় হচ্ছে আই, আর এর জায়গায় হচ্ছে কৌণিক, এটা হচ্ছে রৈখিক। এফটাকে আমরা নর্মালি বলি রৈখিক বল, আর এটা হচ্ছে ঘূর্ণয়ন বল, টর্ক যেটা সেটা হচ্ছে ঘূর্ণয়ন বল। এখানে ঘূর্ণয়ন বল দেখো, রৈখিক বল হচ্ছে এফ সমান এম এ, আর ঘূর্ণয়ন বল লেখা যায় হচ্ছে I, M এর জায়গায় হবে আই, আর এর জায়গায় হবে রৈখিক ত্বরণ এটা, আর এটা হচ্ছে কৌণিক ত্বরণ আলফা, আলফা হচ্ছে কৌণিক ত্বরণ, ঠিক আছে। তো এইটা লাগবে আমাদের, এই টর্কটা, এই টর্কের মানটা কিন্তু আমাদের এখানে দেয়া আছে। আমি যেটা চেক করতে চাচ্ছি, আমি টাইমটা বের করতে চাচ্ছি যে এই পরিমাণ টর্ক প্রয়োগ করলে আমার চাকাটাকে থামাইতে কত সময় লাগে, এটা বের করে দেখবো যে 10 সেকেন্ড থেকে বেশি আসে নাকি কম আসে। যদি কম আসে তাহলে 10 সেকেন্ডের মধ্যেই থামানো যাবে, আর যদি বেশি আসে তাহলে যাবে না। তো আমি চাচ্ছি যে এখানে আগে যেটা করব, দেখো torque tau is equal to কি লেখা যাবে, I O alpha. তো এখান থেকে আমি আলফাটা বের করলে কি হবে, টাউ ডিভাইডেড বাই I. তো টাউ হচ্ছে 6855 আছে, আর এই আইটা কিন্তু অলরেডি আমি বের করছি গণং হতে পাই 1.25, এটা কিন্তু পাইছি আমরা 1.25। তো এটা দিয়ে যদি ভাগ করি আমি এটারে 1.25 পাইছি, তো 6855 ভাগ হচ্ছে 1.25, এটা আসবে হচ্ছে 5784, সরি 5484, 5484 এত রেডিয়ান পার, এটার একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে ত্বরণ আসলো আমাদের। এখন আমরা টাইম বের করব। দেখো আমরা একটা সূত্র জানি V equal to U plus AT। এটা কিন্তু রৈখিকের ক্ষেত্রে, রৈখিক গতির ক্ষেত্রে আমরা এই যে এটা হচ্ছে শেষ বেগ, এটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে রৈখিক ত্বরণ, এটা হচ্ছে সময়। বাট এই সূত্রটার একটা কৌণিক ফরমেশন আছে, যেহেতু আমাদের যে প্রশ্নটা সেটা কিন্তু কৌণিক গতি নিয়ে, ঘূর্ণয়ন গতি নিয়ে। তো সেই সূত্রটা হচ্ছে আমরা আগেই বলছি যে ভি এর জায়গায় ভি কে মানে নর্মাল বেগটাকে, রৈখিক বেগটাকে আমরা হয় ভি দিয়ে প্রকাশ করি, না হলে ইউ দিয়ে প্রকাশ করি। যেমন রৈখিক বেগ, যে রৈখিকের যে আদি বেগটা সেটা ইউ, আর রৈখিক যে শেষ বেগ সেটা হচ্ছে ভি, মানে এইভাবে প্রকাশ করা হয়। কিন্তু কৌণিকের ক্ষেত্রে শেষ বেগটাকে বলা হয় ওমেগা, আর হচ্ছে এটা হচ্ছে ওমেগা not. তার মানে এই সূত্রটা, আর রৈখিকের ক্ষেত্রে ত্বরণ হচ্ছে এ, কৌণিকের ক্ষেত্রে ত্বরণ হচ্ছে আলফা। টাইমটা কিন্তু দুই জায়গাতে সেম। তো সূত্রটাকে তখন কিন্তু এরকম দাঁড়াবে যে ওমেগা is equal to কি, omega naught plus alpha into t. তো এই সূত্রটা আমরা এইখানে ব্যবহার করবো। এখন এই যে আলফার মানটা তো পাইছি, সময়টা আমি বের করব। ওমেগা হচ্ছে দেখো এখানে শেষ বেগ, শেষ বেগ তো যেহেতু থামাবো আমি, থামাইলে শেষ বেগ কি হবে, থেমে যাবে, জিরো হয়ে যাবে। আর আদি কৌণিক বেগ কিন্তু আমরা অলরেডি পাইছি, ঘুরতেছিল সে কত, এই যে 500 RPM এ ঘুরতেছিল, তার মানে হচ্ছে 52 পয়েন্ট যেটা পাইছিলাম ওইটা। তো এইখান থেকে আমি এখন যেটা করব যে সুতরাং এইটা এইভাবে লিখে দেই যে omega is equal to omega naught plus alpha into t. তো এখান থেকে টি is equal to কি আসবে দেখো, omega minus omega naught divided by alpha, এটা লিখলাম আলফা is equal to এই ওমেগার মান হচ্ছে 50, এটা জিরো, এটা হচ্ছে 0 মাইনাস 52.36 ডিভাইডেড বাই আলফার মানটা কত পাইছি আমরা, এই যেখানে দেখো 5000 কত পাচ্ছি, 5484 পাচ্ছি। তো এখান থেকে এটা দিলাম, দেখো এটা কত আসে আমাদের সময়টা, আমাদের সময়টা কত আসে এটা। আচ্ছা আরেকটা কথা, এখানে কিন্তু বাধাদানকারী বল যেহেতু দিচ্ছি, বাধার ক্ষেত্রে আমাদের এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস, তার মানে এটা প্লাস হবে। তো এইখানে কারণ কি বাধা দিচ্ছি আমরা, বাধা দেওয়ার ক্ষেত্রে এটা মাইনাস দিয়ে প্রয়োগ করবো আমরা, ঠিক আছে, মাইনাস দিয়ে প্রয়োগ করব। ওকে, তো এখন এটা তার মানে এটা প্লাস হবে, তার মানে 52 পয়েন্ট, এই যে 52.36 ভাগ হচ্ছে তোমার 5484, এটা আসতেছে হচ্ছে দেখো 0.000959954 সেকেন্ড, এই টাইমটা আসতেছে। এটা কিন্তু 10 সেকেন্ড থেকে অনেক কম, 10 সেকেন্ড থেকে অনেক কম, তার মানে আমাদের টিটা কিন্তু 10 সেকেন্ড থেকে অনেক কম আসতেছে। তো আমরা এইভাবে লাস্ট লিখে দিব, যেহেতু টি is smaller than 10 second, সেহেতু 10 সেকেন্ডের অনেক আগেই এই চাকাটাকে থামানো যাবে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন ছিল আজকের। আশা করি সবাই বুঝতে পারছো, আর যদি বুঝতে না পারো তাহলে তো কমেন্ট সেকশন আছেই, কমেন্ট করে দিও, আমি বুঝাই দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।